বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দেখতে পাচ্ছেন দুই বন্ধু চেয়ারে বসে গল্প করছে। এই দুই বন্ধুর মধ্যে যে কোনো এক বন্ধু চেয়ার নিয়ে উল্টে পড়তে পারে। এবার এখানে আপনাকে আপনার Digitalbuddhi খাটিয়ে বলতে হবে এক ও দুই নম্বরের মধ্যে কোন বন্ধুটি চেয়ার নিয়ে উল্টে পড়তে পারে, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এক নম্বর বন্ধুটি চেয়ার নিয়ে উল্টে পড়তে পারে, কারণ সে যেই চেয়ারটিতে বসে রয়েছে সেই চেয়ারটির একটি পায়া ভাঙা। ধাঁধাটিতে আপনারা একটি ইলেকট্রিক কারের শোরুমের সামনে দুটি ছেলেকে দাঁড়িয়ে থাকতে দেখতে পাচ্ছেন। ছেলে দুটি বাড়ি থেকে মনস্থির করে এসেছে ইলেকট্রিক গাড়ি কিনবে বলে, তাই তারা ঢুকে পড়লো শোরুমের ভেতরে। তারা বেশ কটি গাড়ি দেখে গাড়ি পছন্দ করতে লাগলো। হঠাৎ শোরুমের কারেন্ট চলে গেল। আর যখন কারেন্ট ফিরে এলো তখন বুঝতে পারা গেল দুই বন্ধুর মধ্যে এক বন্ধু খুন হয়ে গেছে। দ্বিতীয় বন্ধুটি শোরুমের ম্যানেজার ও একজন মেকানিকের ওপরে সন্দেহ করলো, তাই সে বেরিয়ে গেল দুজনকে জিজ্ঞাসাবাদ করবার জন্য। জিজ্ঞাসাবাদের সময় শোরুমের ম্যানেজার বলল সে কম্পিউটারের কাজে ব্যস্ত ছিল, তাই সে খুনের ব্যাপারে কিছুই জানে না। আর এই মেকানিকটি বলল সে গাড়িতে তেল ভরছিল, তাই সে খুনের ব্যাপারে কিছুই জানে না। দ্বিতীয় বন্ধুটি সঙ্গে সঙ্গে বুঝতে পেরে গেল কে খুনটি করেছে। এবার এখানে আপনি কি আপনার Digitalbuddhi খাটিয়ে বলতে পারবেন এ ও বি এর মধ্যে কে খুনটি করেছে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, বি অর্থাৎ মেকানিকটি খুনটি করেছে, কারণ মেকানিকটি জিজ্ঞাসাবাদের সময় বলেছে সে গাড়িতে তেল ভরছিল, কিন্তু আমরা সকলেই জানি ইলেকট্রিক কারে কখনো তেলের প্রয়োজন হয় না। এবার এই বার্গার ভর্তি প্লেটটির মধ্যে একটি বার্গার রাখলাম, তারপরে প্লেটগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো প্লেটগুলির ওপরে নজর রাখা, যেমন এই ছেলেটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন প্লেটটিতে বার্গারটি রাখলাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন প্লেটটিতে বার্গারটি রাখলাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান।